Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন ওয়াসির অবস্থা, কোথায় বসে আছে ওয়াসি, পুরা একদম যত জার্সি ওর আছে সবগুলা খুলছে, খুলে এভাবে সাজাইছে। তারপরে ফুটবল।
স্পেন উইন করছে ট্রফি, লামিন ইয়ামাল।
হুম, তুমি হ্যাপি? তার বাবা তাকে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিয়ে গেছে, এই যে সে এখন বসে বসে ফ্রেঞ্চ ফ্রাই খেতেছে, তার বাবা এসে বার্গার বানায় দিবে। আর ভিডিও কয়টার সময় শুরু করলাম একটু দেখাই।
People understand why Lamine Yamal can't play more than seventy minutes in the Euro.
এই যে বাজে হচ্ছে সোয়া বারোটা রাত,
From the start of Euro twenty twenty-four, despite performing well in every match, Yamal was being subbed off at the seventieth minute.
কারণ job থেকে আসলাম আমি, গেছিলাম শপে, এখন শপ থেকে আসলাম।
Some media said it was
আর ওয়াসির বাবা সব বার্গারের প্রিপারেশন মানে করে গেছে। এই যে বার্গারের রুটি, চিজ বের করে গেছে, রুটিগুলো একদম স্লাইস করে গেছে। আর এখানে আছে ওই যে আইস ব্যাগ দিয়ে হচ্ছে সালাদ করেছে, খুব সুন্দর। আমার কাছে এই আইস ব্যাগের সালাদটা খুবই ভালো লাগে। তারপরে পেঁয়াজ আছে এখানে, আর সেই মজার চিকেন, এই যে এটা দিয়ে আর কি বার্গার বানাবে। এটা মনে হয় পিস পিস করে বার্গারের ভিতরে দিয়ে দিবে। এই হলো অবস্থা। আর এখানে ওয়াসি হটডগ খাইতে চাইছে, এই হটডগও, হটডগের রুটিও আছে। এগুলো সব ভেজে টেজে গেছে। এখন দেখি আমি আমাদের জন্য যে ফ্রেঞ্চ ফ্রাই ওটা ভেজে ফেলবো ওয়াসির বাবা আসলে। এখন আমি গোসল করে নামাজ পড়বো। বেজে গেছে তো প্রায় সব, মানে সাড়ে বারোটা বেজে যাইতেছে। এই হলো অবস্থা। এই যে ওয়াসির বাবা এসে চিকেনগুলা এরকম করে কুচি কুচি করে কেটে নিতেছে। এই চিকেনটা খুব মজা, আমি এমনি খাই।
কালকে দুপুরে আমাদের লাঞ্চ হয়ে যাবে ইনশাআল্লাহ।
হুম, খুবই মজা। খাও একটু, খাই দাও। হুম, না না খাও,
খানছি না দিও না দিও না। হুম, ঠিক আছে, তুমি খাও।
খুব মজা। ওয়াসি দেখে যাও,
মা প্লিজ। আ
কেএফসি কই ঠান্ডা তো, খুব মজা চিকেন। খালি চিকেনই খাওয়া যাবে একদম, অনেকগুলা, অনেক মজা।
এখন
এখন বার্গার প্রসেস হবে না,
একটা বিষয় একটু জিজ্ঞেস তো।
এটা দেওয়ার মজা।
বার্গারের ব্রেডটা তাওয়ার মধ্যে এভাবে গরম দিয়ে নিতেছে।
টমেটো দিলে ভালো হতো না? আমাদের টমেটো আছে দেশে।
হুম, ভালো লাগে। আমাদের তো মনে গাছে আছে টমেটো, এখানে কোনো টমেটো নেই।
দেখি দেখি। শিওর?
হুম হুম
দেখ না, টমেটো দিলে ভালো লাগবে না।
আচ্ছা, অসুবিধা নাই, আইস ব্যাগ দিয়ে খাই ফেলবো। এটা খুব মজা চিকেনের সাথে।
একটু ফরবে এখন শুধু।
এই যে বার্গারের রুটির মধ্যে এখন দিয়ে দিছে হচ্ছে প্রথমে হচ্ছে চিজ, তারপরে দিল হচ্ছে আইস ব্যাগ, না
হুম,
পেঁয়াজ ওয়াসি খাবে না,
এটা আমাদের জন্য দিই।
তারপরে উপরে হচ্ছে পেঁয়াজ।
কই দাঁড়াও, এটা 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 সব করে যেতেছে কত। দেখি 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 দেখি।
আমি খাইতেছি।
ভিডিওতে তো সব সর্বনাশ হয়ে যাবে।
আমাদের এই পেঁয়াজগুলো খুব মজা, একদম সালাদের জন্য পারফেক্ট।
হুম,
এটা হলো ওয়াসির, যে ওয়াসিরটা পেঁয়াজ পেঁয়াজ দেয় নাই, উপর দিয়ে টমেটো কেচাপ আর মায়োনিজ দিচ্ছে,
দাঁড়াও, এটার মধ্যে আবার আর একটু মাংস দিতে বসি রে। ব্যাস, বাস এটা রেডি।
উপরে শুধু আরেক পার্ট, নিচে উপরে আরেক পার্ট দিয়ে দিচ্ছে।
বাসি
দেখো, দেখে যাও।
এদিকে আসো, একটু গরম করে তো মুখে নিয়ে যেতে খেতে একটু দেখে সরতো একটু।
এখানে আবার দিচ্ছে। ইয়া।
ইয়েস আস বাসি এদিকে আসো।
কি আমি একটু পানি খাই আসি।
তেল পুরো কালো হয়ে গেছে কেন?
ওটা কালো হয়ে যায় না, এটা পাচ্ছি না।
ও চিকেন ভাজছিল দেখে মনে হয় না।
চিকেন পাচ্ছি, চিপস পাচ্ছি, কত কি পাচ্ছি।
এখন এগুলো আমাদের জন্য রেডি করবে।
এটা গাড়ি দিয়ে বাসের না,
হুম, ওয়াসি ওটা
এটা বাসের দেওয়া এটা।
ওয়াসি, এই যে তোমার বার্গার দেখো কি সুন্দর বার্গার।
হুম, গরম কিন্তু।
দাঁড়িয়ে একটু পরে খাবো তোমাদের সাথে।
না না, তোমার তো আগে রেডি করে দিছে যাতে তুমি এত আস্তে আস্তে খাও।
গরম করে দাও না।
গরম তো? হ্যাঁ আব্বা গরম, ধরো ধরো ধরো, একটু পরে গেলে খাইলে তো একদম ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ একটু, কিন্তু একটু পরে খাই।
ধরো ধরো
যত পুরা আর পাঁচ আর দুই মিনিট পরে।
ধরো। আচ্ছা, ওখানে যা বসে আস্তে আস্তে খাও।
ওকে, মজা করে।
এটা হচ্ছে আমার, আমারটার মধ্যে পেঁয়াজ দিচ্ছে, মায়োনাস,
তারপরে
আইস ব্যাগ।
দেখি তো, ধরো তোমার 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 একটা প্লেট দাও,
খুব মজার একটা। এই যে প্লেট,
একটা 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 পার্ট দাও।
একটা পার্ট
এটা তো এটা কি আছে ধরো দেখিনি, দাঁড়াও।
হয় নাই, এটা দেবো। এই যে, এই যে,
হ্যাঁ এটা এটা দিবা,
এত কামা চিকেন দিও না, তুমি থাক কালকের জন্য।
কালকে জন্য তো আছে।
এই যে কি মজার বার্গার।
হুম
এই যে আমার বার্গার একদম রেডি। খুবই সুন্দর হয়েছে বার্গারটা, পুরা Restaurant feel.
না এটা রাখো, আমরা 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 একটু গরম করে আসবো। আমি গোসল করে আসা খাবো, একটু গরম করে আসবো।
হুম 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 খাওয়ার আগে একটু গরম দেবো হালকা। ওয়াসি তুমি খাওয়া শুরু করো বাবা। এখন ওয়াসির বাবারটা সেম ওয়েতেই আর কি সবগুলো বানাইছে, শুধু ওয়াসিরটায় পেঁয়াজ দেন নাই, আমাদেরটায় পেঁয়াজ দিচ্ছে। চিজ কি গলে গেছে?
এটা তো চাইছিলাম, ঠিক তো আছে এটা,
তাই প্রথমে যে দিয়ে দিল, প্রথম থেকে দেখাই চিজ, তারপরে দিল চিজের উপরে মায়োনাস, তারপরে আইস প্যাক।
মা,
ইচ্ছা করলে এটা না থাকলে সালাদ পাতা ব্যবহার করবেন আপনারা,
তুমি কোন সস দিছো? এটা নাকি চিলি?
কিন্তু আইস বেটার, আইস বেটার দিলে বেটার।
ওই যে চিলি সস। তারপরে হচ্ছে দিয়ে দিবে চিকেন উপর দিয়ে। আব্বু খাওয়া শুরু কর বাবা, ঠান্ডা হয়ে যাবে।
আমার একটু ইয়া দাও, চিকেন ইয়া দাও, চিলি সস দাও, ঝাল,
আল্লাহ,
কোথায়?
এই যে এখানে চিলি সসটা দাও।
যা।
হুম, এটা তো লাগবে,
মানে এখন দাও নাই।
এই যে ওয়াসি, ওয়াসিও তো চাই এটা,
একটু টান দাও। না না, এটা চাইলে হয় খেতে পারবো না, এটা অনেক টু মাচ ঝাল।
অনেক ঝাল ওয়াসি,
আমার কালকে বলছে।
দেখছো মা?
খোলা যাও না।
হুম, দেখি দেখছো আমার,
এখন হচ্ছে উপর দিয়ে দিয়ে দিল চিলি সস। বেশি দিও না, তোমার পেট জ্বলবো করে।
ব্যাস। তোমার তুমি একটু
আমার তো তুমি বানাই ফেলছো, আর কখন দিবা?
দেখো ঝাল কিরকম।
হুম, এটা খাইতে খাই না। এখন উপর দিয়ে দিবে পেঁয়াজ, আবার মায়োনাস। ইচ্ছা মতো ফ্যাট হইব গো, এত মায়োনাস দিলে, এতগুলা দেয় নাই,
কোথায় এত নয় মানে এত দিলাম কোথায়?
অনেক দিছো। এখন আবার টমেটো কেচাপ, বাবারে,
সেই দাঁড়াও।
আবার চিকেন,
হুম, তো তোমাদের সবার ডাবল দেশি চিকেন আমারটা দেবো না, কি করলাম?
এটা দেবো।
হুম, হ্যাঁ এটা দাও।
আবার দিয়ে দিলে হচ্ছে আইস ব্যাগ, আর উপরে হচ্ছে এখন ব্রেড, সিঙ্গেল পার্ট আরেকটা।
হুম হুম আর প্লেট দাও।
এই হয়ে গেল আমাদের। তোমার এটা দেবো, এটা ভিজা?
হুম হুম
হুম, ওই যে তোমার সাদাটা নাও, সাদা প্লেটটা নাও, সাদাটা। এই হচ্ছে ওয়াসিফ বাবারটা, পুরো রেডি। এখন আমরা খাওয়ার আগে ওয়াসিফ বাবা গোসল করে আসলে খাওয়ার আগে একটু গরম দেবো, গরম দিয়ে খেয়ে ফেলবো।
এটা কালকের রাখলে
হুম হুম
মুখটা কই
যাও তুমি এখন ফ্রেশ হয়ে এসো। চলো বাবা ওই রুমে যাই, তোমার একটু ম্যাথ করাবো।
স্প্রাইটটা ঝাঁকে পরে ইয়া করছে।
এই যে আমাদের বার্গার একদম রেডি দুজনের, এখন আমরা খেয়ে ফেলবো।
আমার রিভিউ আমি এখনো খাই নাই, খালি এটা শেষ।
এই যে আমরা, ওয়াসি কেমন হয়েছে বার্গার? হুম, তোমার বার্গার তুমি খায় কি বলো?
দা দেখি তো।
হুম নো ফিলিংস।
আবার
কেন নো ফিলিংস কেন?
তুমি খাও, তুমি খাইবো।
ওয়াসি খাইতেছে।
হুম
ইয়াম্মি। আমি একটু ট্রাই করি এখন। এই যে মজার বার্গার, হুম খুবই মজা মাশাআল্লাহ,
অনেক মুড়া।
মজা আব্বা। আর সাথে সেভেন আপ খাবো, সেভেন আপ তো ঢালা হইল না গ্লাসে। এই যে আমাদের রাতের বেলা ঝটপট বার্গার, ছোট একটা ভিডিও শেয়ার করলাম সবার সাথে।
আব্বা একটা গ্লাস নিয়ে আসো,
আসলে ভিডিও করতে পারি না, মোটামুটি কোনো কোনো রকম আমরা খাওয়া দাওয়া করে দিন কাটতে কাটাই দিচ্ছি।
না, আমি আমি আগে তোমাদের জানি।
আজকে স্পেশাল বার্গার বানাইলো আসিফ বাবা। তাহলে এই ভিডিওটি পর্যন্তই।
একটা গ্লাস নিয়ে আসো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আজকের জন্যে আল্লাহ হাফেজ। একটা আল্লাহ হাফেজ তো।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।